পিছনে কিছু একটা দেখতে পাচ্ছেন? দারুণ সুন্দর দেখার একটা পাহাড়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি এমন একটা জায়গায় নিয়ে আসছি যে জায়গায় প্রতি বছর 4 মিলিয়নেরও বেশি মানুষ ঘুরতে, এছাড়াও ক্যাম্পিং করে এখানে থাকে। জায়গাটির অপূর্ব দৃশ্য প্রতিটা মানুষের নজর কাড়ে। আজ আপনাদের সবকিছুই দেখাবো একসাথে, যেমন দেখাবো সুন্দর সুন্দর পাহাড়, তেমনই দেখাবো সুন্দর সুন্দর ঝর্ণা,
ছোট বড় নদী এবং বিশাল বড় বড় গাছ, যে গাছগুলো দেখলে আপনারা রীতিমতো অবাকই হবেন। আজকে যে জায়গাটাতে নিয়ে আসছি এটা কিন্তু আমেরিকার তৃতীয় জাতীয় উদ্যান Yosemite ন্যাশনাল পার্ক, যেটা ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। 1890 সালে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়।
এই ন্যাশনাল পার্কটিতে কিছু বিখ্যাত জায়গা আছে, যে জায়গাটা দেখার জন্যই আসলে প্রতি বছর
এত মানুষজন এই পার্কটিতেই আসে। তার ভিতরে আছে একটা হাফ ডোম। এটা দেখতে গোল গম্বুজের অর্ধেক কাটা অংশ রয়েছে, যার কারণে এটার নাম দেওয়া হয়েছে হাফ ডোম। এই জায়গাটাতে উঠতে খুবই চ্যালেঞ্জিং, হাইকিং করতেও খুবই চ্যালেঞ্জিং। হাফ ডোমটার উচ্চতা 2682 মিটার। চিন্তা করা যায়।
চেষ্টা করব এমন অদ্ভুত সুন্দর পাহাড়টি আপনাদেরকে দেখানোর জন্য।
বললাম এই পাহাড়টিতে যাওয়া একটুখানি চ্যালেঞ্জিং, কারণ এই পাহাড়টি দেখতে হইলে অনেক উপরে উঠতে হয়, আর যে রাস্তা দিয়ে উপরে উঠতে হয় সেটা খুবই আঁকা বাঁকা। সো অনেকেই এই জায়গাটা দিয়ে যায় না। আগে নিচ থেকে এই পাহাড়টি আপনাদের দেখাই, যদি সম্ভব হয় তাহলে আপনাদের একদম উপরে গিয়ে দেখাবো। তবে নিচের দৃশ্যর চাইতে উপরের দৃশ্যটা সবচেয়ে বেশি। কখনো যদি কেউ Yosemite ন্যাশনাল পার্কে ঘুরতে আসেন তাহলে হাফ ডোমটা দেখবেনই দেখবেন, এছাড়াও Yosemite ফলটা দেখবেন, কারণ ন্যাশনাল পার্কে যতগুলো ঝর্ণা আছে তার ভিতরে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উঁচু ঝর্ণা হলো Yosemite ফল। আর এই ঝর্ণাটা আমেরিকার সবচেয়ে বৃহত্তর এবং উঁচু ঝর্ণা। এই ঝর্ণার কয়েকটা বিশেষত্ব আছে। 3 লেয়ারে এই ঝর্ণাটার পানি পড়ে। আরও একটা বিশেষত্ব আছে এই ঝর্ণার, বছরের একটা সময়ে এই ঝর্ণার অন্যরকম একটা রূপ ধারণ করে। সেটা হলো 21শে ফেব্রুয়ারিতে এই ঝর্ণার উপরে সূর্যের আলো পড়ে এবং এই ঝর্ণা দেখতে একদম মনে হয় যে পানি না, এগুলো আগুন ঝরতেছে। তাই অনেকে এই ঝর্ণাটিকেও বলে থাকে যে ফায়ার ফল। আর এই প্রাকৃতিক অদ্ভুত ঘটনাটা দেখার জন্য মানুষ কিন্তু
ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত মানুষ এখানে ক্যাম্পিং করে সারা রাত সারাদিন বসে থাকে এই দৃশ্যটা একবার দেখার জন্য।
এই ন্যাশনাল পার্কটা ঘুরতে আসতে হলে আপনাদের $30 দিয়ে ঢুকতে হবে গাড়ি প্রতি। প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি Yosemite ন্যাশনাল পার্ক। ক্যালিফোর্নিয়াতে আসলে অবশ্যই
Yosemite ন্যাশনাল পার্কটি ঘুরে যাবেন, সত্যি আপনাদের মন প্রাণ দুটাই জুড়ে যাবে। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, বাই বাই, টাটা।